দেখো, তোমাদেরকে আজকে একটা আমি চিরপরিচিত একটা রেসিপি দেখাবো, যেটা সবাই জানো, মুগের ডাল দিয়ে লাউ। তো লাউ দিয়ে ডাল কিভাবে করবে, তো অনেকে অনেক রকমভাবে করে, তো আমি যেভাবে করছি খুব সহজভাবে দেখো। একটু তেল দিয়ে সামান্য শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে আমি সাদা জিরেটা ফুটে উঠলেই ধুয়ে রাখা মুগের ডালটাকে আমি দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু কারি পাতা ভেজে ওতে দিয়ে দেবো। এবার ওটা একটু নাড়াচাড়া করার পরে আমি কুচিয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এখন গরমকাল, কচি কচি লাউ প্রচুর পাওয়া যাবে এবং খেতেও খুব ভালো এবং খুবই উপকারী। তো সেটা একটু নাড়াচাড়া করার পর একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করব। করে এবার একটু জল দিয়ে দেবো ডালটা এটা সিদ্ধ হয়ে যাবার জন্য। আর কিছুটা আমি লাউ কুচোনো রেখে দিয়েছি, তো অর্ধেকটা আমি দিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এবার শোনো, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে কেন আমি বাকি অংশটা রেখেছি, সেটাও আমি দিয়ে দেবো, কিন্তু কখন কিভাবে দেবো সেটা তোমরা একটু দেখে নাও। দেখো, আমি চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর দেখলাম ডালটা এবং লাউগুলো সব গলে গেছে, এত সুন্দর গলেছে। দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারবে যে ডালগুলো একদম গলে গেছে। এবং এরপরে আমি কি করব, এই গলে যাওয়ার লাউগুলো আছে এবং ডালও গলে গেছে, তারপর আমি রেখে দেওয়া অর্ধেক লাউটা আমি দিয়ে দেব। তাতে কি হয়, অর্ধেক লাউটা গলে গলে গেল আর কিছু লাউটা বেশ শুধু সিদ্ধ হয়ে থাকবে এবং মুখেও পড়বে, সেটা ভালো লাগবে। যারা লাউ খেতে ভালোবাসো তাদের জন্য এটা খুবই ভালো। এবং সব কিছু দিয়ে আবারও আমি চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে তোমাকে আমি দেখাচ্ছি পুরোপুরি জিনিসটা তৈরি হয়ে গেছে, ডালটা আরও বেশি গলে গেছে এবং দেখো কতটা সিদ্ধ হয়ে গেছে। বুঝতেই পারছো পুরোপুরি ডালটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার কিছু করণীয় নেই। এবার যদি কেউ চাও এতে হালকা গুঁড়ো গরম মশলা বা একটু ঘি দিয়ে খেতেই পারো, কিন্তু আমি সেটা দিইনি, বা সেটা স্কিপ করতেও পারো, যেটা যার পছন্দ রুচি মতো। আমি নুন, চিনি আর এই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এইভাবেই ডালটা বানাই, যেটা গরমকালে খেলে খুব উপকার। তো চলো আজকে তোমাদেরকে আমি খুব সহজ পদ্ধতিতে লাউ দিয়ে ডাল কীভাবে বানাবে দেখালাম। আর এটাও বললাম যে অর্ধেক লাউ আগে দিয়েছি এবং অর্ধেক লাউ কেন পরে দিলাম। দেখো, কিছুটা লাউ গলে গলে যাবে আর কিছুটা লাউ মুখে থাকবে, এবং ভাতে বা রুটি দিয়ে যেটা দিয়েই খাও না কেন খাবার সময় তোমাদের মুখের মধ্যে আসবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে।